আসসালামু আলাইকুম প্রিয় খামারি, আশা করি ভালো আছেন। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি, বিটেল, তোতাপুরি আর যমুনাপুরি একটি ছাগল। তো এখন স্ক্রিনে যে পাঠাটা দেখতেছেন, এই পাঠাটা চার দাঁত বয়স। এই পাঠাটা বিক্রি হবে। বিক্রির জন্য দাম চাওয়া হচ্ছে ষাট হাজার টাকা। হাইট আছে বিয়াল্লিশ। আপনারা পাঠাটার মুখ পাঞ্চ দেখতেছেন, হাই কোয়ালিটি। স্ক্রিনে এখন যে একটি তোতাপুরি ছাগি দেখতেছেন, তো এই ছাগিটির বয়স হচ্ছে চার দাঁত, হাইট আছে প্রায় পঁয়ত্রিশের মতো। এই ছাগলটা গাভিন আছে দুই মাস প্লাস। এই ছাগলটা বিক্রির জন্য দাম চাওয়া হচ্ছে উনচল্লিশ হাজার টাকা। স্ক্রিনে এখন যে ছাগলগুলো দেখতে পারতেছেন সেটা হচ্ছে বিটেল ছাগল। তো এই বিটেল ছাগলটা চার দাঁত বয়স, হাইট আছে প্রায় ছত্রিশ ইঞ্চি। তো এই বিটেল ছাগলটা ইন্ডিয়া থেকে আসছে। তো ইন্ডিয়া থেকে বলা হয়েছে দুই মাসের মতো গাভিন, তো ইনশাল্লাহ আল্লাহ জানে। তো এই ছাগলটির প্রাইস চাওয়া হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হলে এই বিটেল ছাগলটি নিতে পারেন। আকর্ষণীয় কালার, ডাব্বা কালার। স্ক্রিনে এখন যে ছাগলটি দেখতে পারতেছেন এটাও একটা বিটেল জাতের ছাগল, হাই কোয়ালিটি একটি বিটেল। তো এটাও বিক্রি হবে। এটার বয়স হচ্ছে চার দাঁত, এটা তিন মাস গাভিন আছে। এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। এটাও কিন্তু একটি চার দাঁতের ছাগল, বিটেল, ডাব্বা কালার, হাই কোয়ালিটি। এখন যে একটি ছাগল দেখতে পাচ্ছেন এটা সুঠাম দেহের একটি বিটেল ছাগল, লাল ডাব্বা কালার। তো এটার হাইট আছে প্রায় চল্লিশ ইঞ্চির মতো। এটা অনেক লম্বা আর অনেক কিন্তু দুধ দেয়। এটা প্রায় তিন মাসের মতো গাভিন আছে। এটার প্রাইস চাওয়া হচ্ছে আশি হাজার টাকা। তো এখন যে একটি শুকনা ছাগল দেখতে পারতেছেন, এটিও একটি বিটেল ছাগল। দীর্ঘদিন বর্ডারে থাকার কারণে এরকমের অবস্থা। তো ইনশাল্লাহ আশা করি অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
এদিক চাওয়া।
মানে সুস্থই, মানে শরীর গঠন একটু কম। এটার প্রাইস চাওয়া হচ্ছে মাত্র ষাট হাজার টাকা।
হুম।
স্ক্রিনে এখন একটি যমুনাপুরি ছাগল দেখতেছেন, এটা দুই মাসের গাভিন আছে। এটার প্রাইস চাওয়া হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলে এই ছাগলটি নিতে পারেন আপনারা আলোচনা সাপেক্ষে।
ছাগলটি কিন্তু একটু হাই কোয়ালিটির ছাগল, মাত্র দুই দাঁত থেকে চার দাঁত হয়েছে। মানে দুই দাঁতই ভাবছিলাম, তবে দুই দাঁত থেকে চার দাঁত হয়েছে। দেখতে পারতেছেন স্ক্রিনে। স্ক্রিনে এখন একটি তোতাপুরি পাঠা বাচ্চা দেখতে পারতেছেন। এটি কিন্তু একটু হাই কোয়ালিটি পাঠা বাচ্চা, প্রায় হাইট আছে পঁয়ত্রিশের মতো। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। হাই কোয়ালিটি একটি পাঠা বাচ্চা, এটার থেকে কিন্তু এখনই বীজ দেওয়া সম্ভব।